মার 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 মার, সামনে বান্দাবে, মার না বে।
ওই হুজাই, এদিকে শুন তো,
হ্যাঁ আমি যাবো না, আমার এখন টাইম নাই, আমি খেলছি।
খেলা বাদ দিয়ে খেলা তাড়াতাড়ি, নাহলে আমার মাথা গরম হয়ে যাবে বলে তুমি হুজা।
দাঁড়া দাঁড়া আসছি। কি বলবা বলো, খেলা মাঝে শুধু ডিস্টার্ব করছো।
শুধু গেম খেললে হবে? ভুয়ে ছাগল টাগল লেগেছে কি দেখে গেছা, তাড়াতাড়ি হাঁটলি কি?
আমি খেলা মাঝে যেতে পারবো না, তুমি পারলে যাও দিয়ে দেখে এসো গা।
আমি এখনই ভুই থেকে আনু, তুই যাই দেখে গা ভুই।
আমি খেলছি, আমার খেলাতে তোমার কাজ বেশি বড় হলো নাকি? আমি যেতে পারবো না।
খেলার থেকে কাজ বড় জানিস না? আমি এখন গোসল টোসল করে বাজার যাবো, তাড়াতাড়ি মাঠে হাঁট।
ঢাকা শুধু আমাকে, শুধু আমাকে চোখে পড়ে।
এ হুজাই নাকি রে, বোঝাটা তুলে দিতে তো। এ কি রে, বোঝাটা তুলে দিতে বন্য তো তুলে দেওয়ার বাদে চলে গেলো।
তাহলে বুঝাটা এখানে নিয়ে এসো, আমি তুলে দিচ্ছি।
বোঝাটা যদি আমি চাইতেই পারতো তাহলে তো আমি একাই তুলে নিয়ে চলে যেতাম বাড়ি।
আমি কারোর বুঝার তো তুলতে পারবো না, আমি কারোর ঠিকই লিয়ে থাকিনি।
বাপ রে বাপ, এরকম তো বেদব ছেলে আমি কোনোদিন দেখিনি। এখন তো আমাকে বোঝাটা একাই তুলতে হবে। বুঝছি আমি একা আমি এই বোঝা তুলতে পারবো না। যাই কোনো মানুষ টানুষকে ডাকলে সে একা তো বোঝা তুলতে পারবো না।
আরে বই তো গোটা ফাঁকা, কেউ তো আন্দার কন্দরে নাই, যে একটা কপি তুলি। আরে আব্বা তো ঠিকই বলেছে, কপি চুরি করছে। যাই বাড়ি যাই।
কিরে হুজাই, কোন ছিলি?
আরে আব্বা বললো ভুয়া কপি টপি তুলছে কি দেখে গা, যে গেলছুনু দেখতে দেখছি একটা লোক তুলছে।
হুম, তাই বলতে যাবে নাকি?
হ্যাঁ
হুজাই দেখি সব কাজ বেকাই করে, কি দেখে ওর বাপ ভাত দেয়।
ভাত আমার বাপে দেয়, তুমি তো দাও না।
আরে শালা, এখনকার ছেলে মেয়েকে লড়াই দেয় রে।
কি দাও যাই, ভুয়ে কি দেখ গেলছিলি?
গেলছুনু
তো কি দেখলি ভুয়ে গে?
দেখছি একটা একটা লোক কপি তুলছে।
কপি তুলছে তো তুই কিছু বললি না?
না
কিছু বললি না রে?
এমনি চলে আনো, তুমি দেখতে বললা তাই গেলছুনু।
এ শালা ছেলে এত পাগলা ছেলে, দিব এক তো দিব।